আমরা লন্ডনের মাটিতে সর্বকালের সবচেয়ে বৃহৎ একটি বিক্ষোভ করেছি। তার কারণ একটাই, বাংলাদেশের অবৈধ খুনি স্বৈর শাসক শেখ হাসিনা আমাদের প্রিয় ভাইদেরকে গুলি করে হত্যা করেছে। তারা তাদের ন্যায্য অধিকারের জন্য কোটা আন্দোলন নিয়ে তারা রাজপথে নেমে এসেছিল। আজকে তাদের গণতান্ত্রিক অধিকার থেকে, তাদের গণতান্ত্রিক অধিকারকে হরণ করার জন্য আজকে তাদের বুকে গুলি চালানো হয়েছে। আজকে সারা বাংলাদেশে ছাত্র সমাজের উপর এই অবৈধ খুনি হাসিনার পেটুয়া বাহিনী গুলি করে হত্যা করেছে, খুন করছে, গুম করছে এবং কারাগারের নির্মম প্রকোষ্ঠে বন্দী করে রেখেছে। আজকে সারা বাংলাদেশ শেখ হাসিনার অবৈধ সরকারের কারাগারে বন্দী। আজকে বাংলাদেশের মানুষ গণতন্ত্র চায়। আজকে বাংলাদেশের মানুষ শেখ হাসিনার কারাগার থেকে মুক্ত হতে চায়। আজকে বাংলাদেশের 19 কোটি মানুষ শেখ হাসিনার কারাগার থেকে মুক্ত হতে হলে অবৈধ খুনি হাসিনাকে পতন ঘটাতে হবে। আর সেজন্য ঐক্যবদ্ধ আন্দোলন আমাদের খুবই প্রয়োজন।
দল কোনো কিছু নিয়ে না, আমি আসছি আমাদের সন্তান, আমাদের ভাই বোন যারা মারা গিয়েছেন, যারা বাংলাদেশে প্রোটেস্ট করছেন, তাদের সাথে এক হয়ে, একমত হয়ে আমি আসছি। ওরা খুব সুন্দরভাবে মাঠে নেমেছিল। ওরা আসলে ওদের সহজ সরল ভাষায় বোঝাতে চেয়েছিল, ওরা মেধার ভিত্তিতে ওরা আসলে
কে বলেছে? কে বলেছে? We want justice! We want democracy! তুমি কে? আমি কে? কে বলেছে? কে বলেছে?
আমরা একজন ব্রিটিশ বাংলাদেশি হিসাবে আমরা আসছি, একজন পিতা হিসাবে আমি আসছি, একজন দাদা হিসাবে, একজন নানা হিসাবে। আমাদের কৃতি সন্তানগুলি বাংলাদেশে জীবন দিচ্ছে, জীবনকে উৎসর্গ করার জন্য আন্দোলনে নামছে। কোটা সংস্কারের আন্দোলন, 1000 মানুষ রক্ত দিয়েছে এবং গত 4 দিনে না জানো কয়েক হাজার মানুষ। এটা একটা জেনোসাইড বাংলাদেশে। আমরা এই মাফিয়া হাসিনা পতন আন্দোলনে, ভারতের দালাল হাসিনা পতন আন্দোলনে বাংলাদেশের গণতন্ত্র, সেই সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার পুনর্প্রতিষ্ঠার আন্দোলনে দেশনায়ক তারেক রহমান বলেছেন, এক দফা আন্দোলন, এক দফা আন্দোলন না হওয়া পর্যন্ত আমরা মাঠ ছাড়ব না ইনশাল্লাহ।
Justice! We want justice! We want justice! We want justice! For our students!
আমরা আমাদের জাতির এই ক্রান্তি লগ্নে আমরা ছাত্র সমাজের সাথে আছি, ছাত্র সমাজের সাথে থাকবো। এই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার বাংলার মানুষকে যেভাবে গুম, খুন, হত্যা, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে, আমরা এই প্রতিবাদ জানানোর জন্য আজকে লন্ডনের মাটিতে আসছি। আমরা আবারও সরকারকে বলতে চাই, অতি বিলম্বে, অনতি বিলম্বে আপনি সরকার এই পদত্যাগ গ্রহণ করুন, নাহলে ছাত্র সমাজের যে আন্দোলন বাংলার মানুষ দেখতে পাচ্ছে, তার কিছুদিন পরে আন্দোলনে সক্রিয় হয়ে এই সরকার পিছু হটতে বাধ্য হবে। তো আমরা বিদেশির এই মাটিতে আমরা বাংলাদেশের মানুষকে উৎসাহিত করবো, প্রবাসীদের বলবো, দেশের মানুষ যে যেখানে আছে সবাইকে উৎসাহিত করুন, সবাই এই ছাত্র সমাজকে জনগণের সাথে একতাবদ্ধ হন। ইনশাল্লাহ আমাদের বিজয় সুনিশ্চিত, আমরা বিজয় দ্বার প্রান্তে আছি, ইনশাল্লাহ দেখা হবে বিজয়। আসসালামু আলাইকুম।
স্কটল্যান্ড থেকে কার্ডিফ, ম্যানচেস্টার থেকে ওল্ডহাম, বার্মিংহাম সহ ইংল্যান্ডের প্রত্যেকটি শহর থেকে এখানে এসেছেন। কেন এসেছেন? কারণ বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রীদের উপর যেভাবে এই আওয়ামী পুলিশ বাহিনী পাখির মতো গুলি করে হত্যা করেছে, তারা শহীদ হয়েছে। এই সাধারণ ছাত্রছাত্রীদের ন্যায্য দাবি আদায়ের জন্য তারা রাস্তায় নেমেছিল, তাদেরকে এই আওয়ামী পুলিশরা এই খুনি হাসিনার নির্দেশে গুলি করে হত্যা করেছে, শহীদ হয়েছেন। আবু সাঈদ থেকে ধরে 7 বছরের শিশুও রেহাই পায়নি। এই সাধারণ ছাত্রছাত্রীদের পাশে যখন অভিভাবকরা রাস্তায় নেমে এসেছে, তারাও রেহাই পায় নাই। গতকালকে রাত্রে 1000-এর মতো মানুষ এই সাধারণ মানুষ এবং ছাত্রছাত্রীদেরকে গণহত্যা করেছে এই আওয়ামী বাকশালী পুলিশ বাহিনী খুনি হাসিনা। তাই স্বতঃস্ফূর্তভাবে এই প্রবাসী বাংলাদেশিরা আজকে এখানে সমবেত হয়েছেন। তাদের দাবি, যেভাবে মুক্তিযুদ্ধের সময় তারা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে সাপোর্ট করেছিলেন, একইভাবে এই বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য সাধারণ ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ানোর জন্য যেভাবে যেভাবে এসেছেন, একইভাবে এই জালিম মাফিয়া খুনি হাসিনার পদত্যাগের দাবিতে শেষ পর্যন্ত এই যুদ্ধে তারা থাকবেন, প্রবাসী যোদ্ধা হিসেবে তারা থাকতে চায়।
We want justice! Step down, Hasina! Step down, Hasina! Step down, Hasina! Step down, Hasina!
Step down, Hasina! Step down, Hasina! We want justice! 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 We want justice!
এই প্রবাসে ইউকেতে হাজার হাজার প্রবাসীরা ট্রাফালগার স্কোয়ারে জড়ো হয়েছে, সেখান থেকে বিক্ষোভ করেছে, বিক্ষোভ করে পার্লামেন্টের সামনে এসে আজকে এখানে সমাপ্ত হয়েছে। এবং আমরা এখান থেকে দাবি শুধু একটাই জানাচ্ছি, অবিলম্বে ফ্যাসিস্ট হাসিনা পদত্যাগ।
যে বাংলাদেশে যেভাবে আগ্রাসন চলছে, আজকে ছাত্র জনতার উপর নির্মমভাবে গুলি হত্যা করে তাদের অধিকারকে স্তব্ধ করার তারা করছে, তারই প্রতিবাদে আমরা এখানে সমবেত হয়েছি। এবং আজকে বাংলাদেশের শত সহস্র মানুষ দল মত নির্বিশেষে সবাই আমাদের ডাকে এখানে সমবেত হয়েছে, সেই জন্য আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা আশা করছি আমাদের এই বাংলাদেশের জনগণ যেহেতু আমরা ঐক্যবদ্ধ এবং একই সুরে ঐক্যবদ্ধ, তাই এই অবৈধ সরকারের পতনের মাধ্যমেই আমাদের সেই দাবি বাস্তবায়ন করতে চাই।
Direct action! Direct action! Direct action! আগুন জ্বালো! আগুন জ্বালো একসাথে! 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 আগুন জ্বালো! আগুন জ্বালো! আগুন জ্বালো একসাথে! আগুন জ্বালো একসাথে!
আমরা এই দেশকে মুক্ত করতে চাই, আমরা বাংলাদেশকে মুক্ত করতে চাই শেখ হাসিনা স্বৈরাচার সরকারের হাত থেকে। আমরা এই সরকারকে আমরা আর চাই না। এই সরকার আমাদেরকে সব কিছু কাড়িয়ে নিছে আমাদের থেকে। এখন আমরা এই সরকার চাই না। আমরা স্টুডেন্টের সাথে সবাই ঐক্যবদ্ধ হয়ে সবাই আসুন, সবাই জনগণ, সবাই আপনারা এক পথে আসুন, সবাই এক পথে এসে ছাত্রদের সাথে মিলে আমরা এই দেশকে মুক্ত করতে চাই। ইনশাআল্লাহ মুক্তি হবে, আমাদের জয় হবে ইনশাআল্লাহ।
This isn't the first time that this has happened. The state of Bangladesh has always killed students. And they kill the students because they are scared. They are scared of what the students represent, which is the future, which is a layer in the population who are fighting not just the
আমি বাংলাদেশি, এই কথাটা আজকে লন্ডন থেকে শুরু করে পুরো বিশ্বের মানুষদের একটাই কথা, আজকে আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশে যেই অরাজকতা চলছে তার বিপক্ষে আমরা সবাই আজকে লন্ডনের এই মাটিতে, লন্ডনের পার্লামেন্ট স্কোয়ারের সামনে আমরা সমবেত হয়েছি। আজকে হাজার হাজার মানুষ এই শুধুমাত্র আমাদের বাংলাদেশের স্টুডেন্টদের সাপোর্ট দেওয়ার জন্য এবং বাংলাদেশের যেই অরাজকতা চলছে, এই অরাজকতার বিপক্ষে লন্ডনের মানুষ বাংলাদেশের মানুষদের সাথে আছে, আর এইটা প্রমাণ করার জন্যই আমরা আজকে এখানে। আমরা বিশ্ববাসীকে জানাতে চাই, বাংলাদেশের মানুষের উপর যে অত্যাচার হচ্ছে, গত 5 দিন থেকে আমরা বাংলাদেশের মানুষের কারোর সাথে যোগাযোগ করতে পারছি না। গাজায় যেরকম ইহুদিরা জেনোসাইড করছে, ঠিক তেমনিভাবে শেখ হাসিনা আমার বাংলাদেশকে অবরুদ্ধ করে রাখছে। তো আমরা এর প্রতিবাদে আজকে লন্ডনের মাটিতে বিক্ষোভ সমাবেশ করেছি।
শেখ হাসিনার পদত্যাগ ছাড়া দেশের শান্তি ফেরা কখনোই সম্ভব না। আমাদের ছাত্র সমাজ, যুবক ভাইদের বলতে চাই, তারা যে আন্দোলনের ডাক দিয়েছে, শুধু দেশ কোটা আন্দোলনের জন্য যে ডাক দিয়েছে, শুধু কোটা আন্দোলনের সংস্কার করলে হবে না, পুরো দেশটাকে সংস্কার করতে হবে। আমি তাদেরকে বলবো, যত ঝড় যত বাধাই আসুক না কেন, তোমরা সামনে এগিয়ে যাও, পিছনে ফিরে তাকানোর সময় আমাদের নেই।
Hasina, লজ্জায় বাঁচি না। Hasina, লজ্জায় বাঁচি না। We want justice. We want democracy. We want justice. We want democracy. We want democracy. We want justice.
Justice. We want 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 justice. সোনার বাংলায়
বৈষম্যের জয় নাই,
বৈষম্যের ঠাঁই নাই
আমার সোনার বাংলা।
খালেদা জিয়ার অ্যাকশন, তারেক রহমানের অ্যাকশন, একটা গুলি চালালে আগুন জ্বালো একসাথে। ঢাকার বুকে গুলি কেন? খুনি হাসিনা জবাব দে, জবাব দে নাই গতি চাল। খুনি হাসিনা জবাব দে। আমি কে তুমি কে? রাজাকার রাজাকার, তুমি কে আমি কে? We want justice.
Direct action! Direct action! Direct action! আগুন জ্বালো! আগুন জ্বালো একসাথে! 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 আগুন জ্বালো! আগুন জ্বালো! আগুন জ্বালো একসাথে!
স্বৈরাচারের গদিতে!
আগুন জ্বালো একসাথে!
বাকশালীদের গদিতে!
আগুন জ্বালো একসাথে!
বেকারের গদিতে!
আগুন জ্বালো একসাথে!
আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব দে।